আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো ভর্তা রেসিপি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অন্যরকমভাবে তৈরি দুর্দান্ত স্বাদের এই টমেটো ভর্তা তৈরি করাও খুবই সহজ। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। দারুণ স্বাদের টমেটো ভর্তা তৈরি করার জন্য আমি এখানে কিছু পাকা লাল টমেটো নিয়েছি। এগুলি হচ্ছে আমাদের ছাদ বাগানের টমেটো। এই টমেটোগুলো এত ছোট ছোট, আর এই টমেটোগুলো কিন্তু খেতে খুব টক, আর টক জাতীয় টমেটো দিয়ে ভর্তা কিন্তু খুবই ভালো লাগে। বাজারে যে টমেটোগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু টক হয় না। টমেটোগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এবারে এগুলোকে কেটে নিচ্ছি। আর এই টমেটোগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই টমেটোগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বাজারে কেনা সবজি থেকে ভেজালমুক্ত বাড়ির সবজিগুলো কিন্তু রান্না করতে এবং খেতে খুব ভালো লাগে। আর যাই রান্না করা হোক না কেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। সবগুলো টমেটো আমি এইভাবে করে কেটে নেব। সবগুলো টমেটো কেটে ফিরে আসছি। এই তো এখানে আমি টমেটোগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। এবার চুলা একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর দুটো শুকনো মরিচ নিয়েছিলাম, এই দুটো শুকনো মরিচ ভালোভাবে ভেজে নিচ্ছি। শুকনো মরিচ দুইটা ভাজা হয়ে গেলে এগুলো উঠিয়ে রেখে দিচ্ছি। এবার একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন কিছুটা নরম হয়ে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার সবগুলোকে একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে যখন সুন্দর একটা কালার চলে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা টমেটো। আমি এই টমেটো ভর্তার মধ্যে কোনো রকম পানি ব্যবহার করব না, শুধু টমেটো থেকে যে পানিটা উঠবে সেই পানি দিয়ে টমেটোটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। লবণটা নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব টমেটোটা। আর এই টমেটো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি।
এতে দেখুন, আমি কিন্তু টমেটোর মধ্যে কোনো রকম পানি ব্যবহার করি না, তবু টমেটো থেকে বেশ অনেকটা পানি উঠেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিলে ভর্তার টেস্টটা খুবই ভালো আসে। এবার নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ভর্তাটাকে অন্য একটা পাত্রে সার্ভ করে নেব। এই তো ভর্তাটা আমি অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি প্রথমে যে শুকনো মরিচ দুইটা ভেজে রেখেছিলাম, ওই দুটো শুকনো মরিচ ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। ভাজা চিলি ফ্লেক্সটা দিলে এই ভর্তার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের টমেটো ভর্তা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।